আকাশবানী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি শান্তশ্রী সোম। আজকের বিশেষ বিশেষ খবর হল, রাজ্যের দ্বিতীয় পর্যায়ের লোকসভা নির্বাচনের জন্য আজ শিলচর ও নগাঁও আসনের জন্য একজন করে প্রার্থীর মনোনয়নপত্র জমা। শিলচরে তৃণমূল কংগ্রেস প্রার্থী রাধেশ্যাম বিশ্বাসের মনোনয়নপত্র দাখিল। প্রথম পর্যায়ের নির্বাচনের জন্য রাজ্যের রাজনৈতিক দলগুলির প্রচার অভিযান ক্রমশ জোরদার। ভারতীয় তথ্য সেবার প্রবীণ আধিকারিক শেফালি বি সারনের আজ প্রেস ইনফরমেশন ব্যুরোর মুখ্য সঞ্চালক প্রধানের দায়িত্বভার গ্রহণ এবং বজ্রবিদ্যুৎ সহ ঝড় ও শিলাবৃষ্টির ফলে রাজ্যে চারজন লোকের প্রাণহানি, বাইশটি জেলায় ক্ষয়ক্ষতি। এবারে বিস্তারিত খবর। বরাক উপত্যকার দুটি আসনের দ্বিতীয় পর্যায়ে আগামী ছাব্বিশে এপ্রিল অনুষ্ঠেয় নির্বাচনের জন্য আজ প্রথম মনোনয়নপত্র জমা পড়েছে। শিলচর সংরক্ষিত লোকসভা আসনে তৃণমূল কংগ্রেস প্রার্থী রাধেশ্যাম বিশ্বাস আজ শিলচর জেলা আয়ুক্তের কার্যালয়ে তার মনোনয়নপত্র জমা দিয়েছেন। তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি রিপুন বরা ও রাজ্যসভার তৃণমূল সাংসদ সুস্মিতা দেবকে সঙ্গে নিয়ে তিনি আজ তার মনোনয়নপত্র জমা দিয়েছেন। মনোনয়নপত্র জমা দেবার পর সংবাদ মাধ্যমের সঙ্গে কথা প্রসঙ্গে দলের রাজ্য সভাপতি রিপুন বরা এবং সাংসদ সুস্মিতা দেব অভিযোগ করে বলেন যে বিজেপি নেতৃত্বাধীন সরকারের আমলে দেশে বেকার সমস্যার সমাধান হয়নি। তারা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে একযোগে তৃণমূল কংগ্রেস প্রার্থীকে ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন। এদিকে দ্বিতীয় পর্যায়ের নির্বাচনের জন্য নগাঁও লোকসভা আসনের জন্যও আজ একটি মনোনয়নপত্র জমা পড়েছে। উল্লেখ্য, এই পর্যায়ের জন্য মনোনয়নপত্র জমা দেবার অন্তিম দিন আগামী চৌঠা এপ্রিল ধার্য করা হয়েছে। এই পর্যায়ে মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন হচ্ছে আগামী আটই এপ্রিল। এদিকে এই পর্যায়ে শিলচর, করিমগঞ্জ, ডিফু, দরং উদালগুড়ি এবং নগাঁও লোকসভা আসনের জন্য ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের প্রচার অভিযান আরম্ভ হয়েছে। এছাড়া সংশ্লিষ্ট জেলাগুলির প্রশাসনসমূহ নির্বাচনের জন্য যাবতীয় প্রস্তুতি অব্যাহত রেখেছে। বিভিন্ন জেলায় নির্বাচনে নিয়োজিত প্রিসাইডিং ও পোলিং অফিসারদের প্রশিক্ষণ কার্যসূচি চলছে। এছাড়া জেলা প্রশাসনসমূহ জেলাগুলিতে নির্বাচনী আদর্শ আচরণবিধি লঙ্ঘনের ঘটনা রোধ করতে কঠোর ব্যবস্থা গ্রহণ করেছে। আসন্ন লোকসভা নির্বাচনের জন্য রাজ্যের রাজনৈতিক দলগুলির প্রচার অভিযান অব্যাহত রয়েছে। বিজেপি নেতা তথা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ মাজুলিতে বিজেপি মিত্রজোটের প্রার্থী তপন কুমার গগৈর হয়ে নির্বাচনী প্রচার চালান। তিনি দলের সমর্থক ও মিত্র দলের কর্মীদের সঙ্গে একটি সাইকেল র্যালিতে অংশগ্রহণ করেন। মুখ্যমন্ত্রী গড়মুড়ের মিনি স্টেডিয়ামে স্টেডিয়াম থেকে মহারিশুক পর্যন্ত প্রায় পনেরো কিলোমিটার পথ সাইকেল চালিয়ে নির্বাচনী প্রচার আরম্ভ করেন। এরপর তিনি লোয়ার মাজুলি সিনিয়র মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে আয়োজিত নির্বাচনী সভায় অংশ নেন। তার সঙ্গে মন্ত্রী রনোজ পেগু, বিধায়ক ভুবন গাম এবং মিত্র দলের কর্মকর্তারা এই সভায় অংশগ্রহণ করেন।
এদিকে আগামী সাতই মে অনুষ্ঠেয় তৃতীয় পর্যায়ে নির্বাচনের জন্য বরপেটা লোকসভা আসনের বিজেপি মিত্রজোটের প্রার্থী তথা অগপ নেতা ফণীভূষণ চৌধুরী ভবানীপুর সরভোগ বিধানসভা আসন এলাকায় প্রচার চালান। মন্ত্রী রণজিৎ কুমার দাসের সঙ্গে তিনি নির্বাচনী প্রচার চালিয়ে জনসাধারণের সঙ্গে মত বিনিময় করেন। সরভোগের আহমপথার, সাফা, কামার ইত্যাদি অঞ্চলে অনুষ্ঠিত জনসভায়ও তিনি অংশ নেন। এরপর তিনি বরপেটা রোডে নির্বাচনী প্রচার করেন। এদিকে বরপেটা আসনের সিপিআইএম প্রার্থী মনোরঞ্জন তালুকদার পাকা বেতবাড়ি এলাকায় নির্বাচনী প্রচার চালান। জোরহাট আসনের কংগ্রেস দলের প্রার্থী গৌরব গগৈ বিধায়ক অখিল গগৈ ও দলীয় কর্মীদের সঙ্গে শিবসাগর তথা ডিমৌ আসনে প্রচার চালান। তিনি শিবসাগর ও ডিমৌ আসনের অধীনে চোদ্দটি নির্বাচনী সভায় অংশগ্রহণ করেন। আসামে প্রথম পর্যায়ে লোকসভা নির্বাচনের জন্য মুখ্য নির্বাচনী আধিকারিকের কার্যালয়ের নির্দেশ অনুসারে আজ ইভিএম এর ইভিএম সমূহ বিতরণের পূর্বে পরীক্ষার কাজ হয়েছে। এই প্রক্রিয়ার পর প্রথম পর্যায়ে অনুষ্ঠেয় নির্বাচনী কেন্দ্রগুলির ভোটগ্রহণ কেন্দ্রসমূহে ইভিএম, ভিভিপ্যাট ইত্যাদি সামগ্রী বিতরণ করা হবে। আমাদের সংবাদদাতা জানিয়েছেন যে প্রার্থী এবং পর্যবেক্ষকদের উপস্থিতিতে ইভিএম মেশিনগুলি পরীক্ষা করা হবে। উল্লেখ্য, আসামে তিনটি পর্যায়ে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এর মধ্যে প্রথম পর্যায়ে পাঁচটি আসন জোরহাট, শোনিতপুর, কাজিরাঙ্গা, ডিব্রুগড় এবং লখিমপুর আসনের জন্য ভোট নেওয়া হবে। রাজ্যে তিনটি পর্যায়ে অনুষ্ঠেয় লোকসভা নির্বাচনের জন্য স্থানীয় বন্ধ ঘোষণা করা হয়েছে। পৃথক পৃথক চোদ্দটি লোকসভা আসনে এই নির্দেশ প্রযোজ্য হবে। প্রথম পর্যায়ে নির্বাচনের জন্য আগামী উনিশে এপ্রিল কাজিরাঙ্গা, শোনিতপুর, লখিমপুর, ডিব্রুগড় ও জোরহাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত এলাকাগুলিতে বন্ধ ঘোষণা করা হয়েছে। দ্বিতীয় পর্যায়ে নির্বাচনের জন্য আগামী ছাব্বিশে এপ্রিল দরং, উদালগুড়ি, নগাঁও, ডিফু, শিলচর ও করিমগঞ্জ লোকসভা আসন কেন্দ্রের অন্তর্গত এলাকাগুলিতে প্রশাসন স্থানীয় বন্ধ ঘোষণা করেছে। তৃতীয় পর্যায়ে নির্বাচনের জন্য আগামী সাতই মে গুয়াহাটি, বরপেটা, ধুবড়ী ও কোকরাঝাড় লোকসভা আসন কেন্দ্রের অন্তর্গত এলাকাগুলিতে স্থানীয় বন্ধ ঘোষণা করা হয়েছে। বিজেপির নির্বাচনী ইস্তাহার সমিতির বৈঠক আজ নতুন দিল্লিতে দলের মুখ্য কার্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। এই বৈঠকে লোকসভা নির্বাচনের জন্য দলের ইস্তাহারে অন্তর্ভুক্ত বিষয় সম্পর্কে আলোচনা করা হয়। প্রবীণ বিজেপি নেতা তথা কেন্দ্রীয় মন্ত্রী রাজনাথ সিং এর পৌরোহিত্যে গঠিত সাতাশ জনের সমিতি আজ অনুষ্ঠিত প্রথম বৈঠকে দলটির জন্য গুরুত্ব বহনকারী বেশ কয়েকটি বিষয়ে পর্যালোচনা করেছে। উল্লেখ্য, এই সমিতিতে কেন্দ্রীয় মন্ত্রী নির্মলা সীতারমনকে আহ্বায়ক এবং পীযূষ গোয়েলকে সহ আহ্বায়ক হিসেবে রাখা হয়েছে। এই সমিতিতে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাও সদস্য হিসেবে রয়েছেন। এদিকে কংগ্রেস দলের কেন্দ্রীয় নির্বাচনী সমিতির বৈঠক আজ নতুন দিল্লিতে অনুষ্ঠিত হয়। এই বৈঠকে তেলেঙ্গানা লোকসভা নির্বাচনের জন্য প্রার্থীর নাম ঘোষণা সম্পর্কে আলোচনা করা হয়। দলের নেতা মল্লিকার্জুন খাড়গে, প্রবীণ নেত্রী সোনিয়া গান্ধী, তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডি সহ বেশ কয়েকজন নেতাকর্মী এতে উপস্থিত ছিলেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar এর মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবানী শিলচর কেন্দ্র থেকে।
ভারতীয় তথ্য সেবার প্রবীণ আধিকারিক শেফালি বি সারন আজ প্রেস ইনফরমেশন ব্যুরোর মুখ্য সঞ্চালক প্রধান হিসেবে দায়িত্বভার গ্রহণ করেছেন। উল্লেখ্য, উনিশশো নব্বই ব্যাচের ভারতীয় তথ্য সেবার আধিকারিক শ্রীমতী সারন মনীষ দেশাইয়ের স্থলাভিষিক্ত হয়েছেন। এর আগে শ্রীমতী সারন নির্বাচন কমিশন এবং অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন। কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর উত্তর পূর্ব ভারতে আগামী বৃহস্পতিবার পর্যন্ত ঝড় বৃষ্টি অব্যাহত থাকবে বলে পূর্বাভাসে জানিয়েছে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, মণিপুর, নাগাল্যান্ড, মিজোরাম ও ত্রিপুরাতে আগামী দু তিন দিন পর্যন্ত ঝড় বৃষ্টি সহ শিলাবৃষ্টি হবে বলেও আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে জানানো হয়েছে। হিমালয়ের পশ্চিমাঞ্চলে হওয়া আবহাওয়ার পরিবর্তনের ফলে আগামী পাঁচই এপ্রিল পর্যন্ত সমগ্র উত্তর পূর্বাঞ্চলে আবহাওয়া শোচনীয় হয়ে থাকবে বলে আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে। এদিকে গতকালের শিলাবৃষ্টি ও ঝড়ের ফলে রাজ্যের বাইশটি জেলায় বেশ কিছু ক্ষয়ক্ষতি হবার খবর পাওয়া গেছে। সরকারি তথ্য অনুযায়ী কাছাড়, পূর্ব কার্বি আংলং, উদালগুড়ি এবং দক্ষিণ শালমারাতে একজন করে লোকের প্রাণহানির খবর পাওয়া গেছে। কাছাড় জেলার সোনাই এলাকায় রাজঘাট গ্রামে গতরাত্রে ঝড়ের ফলে একটি বড় গাছ একটি ঘরের উপর ভেঙে পড়ায় একজন মহিলার মৃত্যু হয়েছে। তবে এই ঘরে থাকা একটি শিশু সহ বাকি চারজন কোনোক্রমে প্রাণ রক্ষা করতে সমর্থ হয়েছেন। এছাড়া বরাক উপত্যকার বিভিন্ন স্থানে গতরাত্রে তুমুল ঝড়ে কিছু ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে। অন্যদিকে রাজ্যের অন্য জেলাগুলিতে ঝড়, বজ্রপাত ও নৌকা দুর্ঘটনায় তিনজন লোকের মৃত্যু হয়েছে এবং ছজন লোক আহত হয়েছেন। সামাজিক মাধ্যমের এক বার্তায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আসাম, মণিপুর এবং পশ্চিমবঙ্গে গতরাত্রের ঝড়ের ফলে ব্যাপক ক্ষয়ক্ষতির পরিপ্রেক্ষিতে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি সংশ্লিষ্ট রাজ্যগুলির মুখ্যমন্ত্রীদের সঙ্গে কথা বলে তাদের সব ধরনের সহায়তা প্রদানের আশ্বাস দিয়েছেন। তিনি একই সঙ্গে নিহতদের পরিবারবর্গের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করেন এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা আরোগ্য কামনা করেছেন। কাছাড়ের অতিরিক্ত জেলা আয়ুক্ত তথা পিবিপি সেলের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক জানিয়েছেন যে অনুপস্থিত ভোটারদের বিষয়ে আলোচনার জন্য জেলা আয়ুক্তের সভাকক্ষে আগামীকাল দুটি পর্যায়ে বিধানসভা ভিত্তিক আলোচনা অনুষ্ঠিত হবে। এই উপলক্ষে প্রথম পর্যায়ে লক্ষ্মীপুর, ধলাই, কাটিগড়া এবং দ্বিতীয় পর্যায়ে শিলচর, সোনাই, উধারবন্দ এবং বরখোলা বিধানসভার অনুপস্থিত ভোটারদের নিয়ে আলোচনা করা হবে। হাইলাকান্দি জেলা পরিষদের মুখ্য কার্যবাহী আধিকারিক রঞ্জিত কুমার লস্কর আগামী তিন দিনের মধ্যে জেলার সবকটি ভোটগ্রহণ কেন্দ্র সরেজমিনে পরিদর্শন করে ওই কেন্দ্রগুলির ন্যূনতম সুযোগ সুবিধার বিস্তারিত প্রতিবেদন জমা দিতে নির্দেশ দিয়েছেন। আজ জেলা পরিষদের সম্মেলন কক্ষে আয়োজিত সভায় তিনি লোকসভা নির্বাচনের ন্যূনতম সুবিধাগুলি নিশ্চিত করে প্রতিবেদন জমা দিতে নির্দেশ দিয়েছেন। সভায় শ্রী লস্কর বলেন যে গতকাল রাতের শিলাবৃষ্টিতে বেশ কয়েকটি ভোট কেন্দ্রে ক্ষতি হবার পরিপ্রেক্ষিতে কেন্দ্রগুলির ন্যূনতম সুযোগ সুবিধা সম্পর্কে অবগত হতে প্রতিবেদন জমা করার নির্দেশ দেওয়া হয়েছে। আজকের সভায় জেলার পাঁচটি উন্নয়ন খণ্ডের আধিকারিক, তিনটি শিক্ষা খণ্ডের আধিকারিক সহ সমগ্র শিক্ষার ডিপিই বাস্তুকাররা উপস্থিত ছিলেন। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আবার পড়ছি।
রাজ্যের দ্বিতীয় পর্যায়ের লোকসভা নির্বাচনের জন্য আজ শিলচর ও নগাঁও আসনের জন্য একজন করে প্রার্থীর মনোনয়নপত্র জমা। শিলচরে তৃণমূল কংগ্রেস প্রার্থী রাধেশ্যাম বিশ্বাসের মনোনয়নপত্র দাখিল। প্রথম পর্যায়ে নির্বাচনের জন্য রাজ্যের রাজনৈতিক দলগুলির প্রচার অভিযান ক্রমশ জোরদার। ভারতীয় তথ্য সেবার প্রবীণ আধিকারিক শেফালি বি সারনের আজ প্রেস ইনফরমেশন ব্যুরোর মুখ্য সঞ্চালক প্রধানের দায়িত্বভার গ্রহণ এবং বজ্রবিদ্যুৎ সহ ঝড় ও শিলাবৃষ্টির ফলে রাজ্যে চারজন লোকের প্রাণহানি, বাইশটি জেলায় ক্ষয়ক্ষতি। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী আঞ্চলিক সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।